হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গাইস, আপনাদের মধ্যে নতুন ইন্টারেস্টিং নিয়ে এলাম, তা হলো আমরা উপরে যে খামারটি করেছি তার পার্ট টু হলো বা পার্ট থ্রি ধরেন। তো পার্ট থ্রি হলো, তো দুপুরবেলা আমরা আমাদের মুরগিগুলো অনেক পানি পিপাসা ধরেছে এবং হাঁসগুলো অনেক খিদা লেগেছে, সেজন্য আমি আর আমার নানা আমাদের হাঁসগুলোকে খাবার দিয়েছি। আমার নানাকে দেখেন গাইস, হাঁসগুলো কি উড়াল দিচ্ছে। আমার নানাকে দেখে গাইস ওরা খাই
এই যে গাছ, এই যে দেখো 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 গাছ, দেখো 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 গাছ, দেখো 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 গাছ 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 দেখো
গাইস কি ডাকতাছে গাইস, দেখতেই পাচ্ছেন। এই গাইস উড়াল পাচ্ছে আমাদের মুরগিগুলো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাকে, আমার নানাকে দেখে হাঁসগুলো উড়াল পাচ্ছে।
দেখো।
এই চীনা হাঁসগুলো,
হ্যালো গাছ দেখো, এই যে চীনা হাঁস আমাদের একটি, চীনা হাঁসে, এই আসো চীনা হাঁস, চীনা হাঁসে খাওয়ান দেয়।
চীনা হাঁসটিকে ধরতে পারলাম না গাইস, দেখতে পাচ্ছেন
এই যে দেখো চীনা হাঁস।
অনেক ক্ষুধা লেগেছে গাইস, অনেক ক্ষুধা লেগেছে।
হ্যাঁ না এই দেখ কুড়া দেবো তো, আয়।
দিয়ে দাও নিচে, দাম দিয়ে এদের ভিতর দিয়ে করে দিবা।
হ্যাঁ আনা কুড়া গোলাম।
তো গাইস আমি তো ভুলেই গেছিলাম, আমাদের দুইটা মুরগিকে আটকাইছিলাম আমরা।
হ্যালো গাছ,
তো এটাকে আপনাদের দেখাবো এটা ডিম পারছি কিনা, তার আগে আমি আমার নানা কুড়াগুলাটা দেখাইনি।
সকালে একটা পেরেছে,
সকালে বলে নানা এক খোয়ার থেকে সেরেছে, এখন একটা পেরেছে। এই যে আমাদের মোরগগুলা, নানা এদেরকে কবে ছাড়বা?
ওরা যেসব বড় হইব ডিম পারবো।
আর আর একটু বড় হবে যেসব ডিম পারবে তার সেসমকাই তাদের ছেড়ে দিবে, কারণ এদের ধ মানে ছেড়ে দিলে এরা অন্য কোথাও চলে যায়, সেই জন্য অনেক কষ্ট হয় আমার নানা ধরতে। সেই জন্য এদের আটকে এই যে আমার নানা কুড়া গুলাচ্ছে।
নিচে নামলে কুত্তা ইয়ে লেয়া যায়, বিলায় বিড়াল আছে বড় বড়
কুকুর আর আমাদের এই জায়গায় অনেক গাইস পাজি পাজি কুত্তা আছে, বিড়াল আছে, কুকুর আছে, বিড়াল আছে, সেই জন্য আমরা ছাদের উপরেই পারি।
ছাদের উপরে পালি। এই জায়গায় স্পেশাল খাওয়ান দিচ্ছি, তিরিশ টাকা কেজি কুড়া ভাত, তারপরে আবার ভুসি পঞ্চাশ টাকা কেজি ভুসি।
তো গাইস আপনারা এই খাবার খাওয়ালে আমার আপনাদের মুরগি দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত ডিম পারবে না, কি করো না
হুম, তাড়াতাড়ি বড় হবে। আপনারা জায়গা না থাকলে ছাদের উপর পালতে পারেন।
মানে যাদের জায়গা নেই গাইস তারা ছাদের উপরে এই পালতে পারেন হাঁস মুরগি খামার।
আমাদের হাঁসে হাঁসে একটি ডিম পেরেছে সকালে,
ও গাইস সুসংবাদ গাইস, আমাদের হাঁসও সকালে ডিম পেরেছে। আপনাদের কাছে আমি দেখাতে পারছি না, যখন আমি আপনাদের দেখাবো, আপনি আমাদের আপনি আপনাদের আমি দেখাবো শুক্রবার দিন, কারণ সেদিন আমার প্রাইভেট তো বন্ধ থাকে, সেই জন্য আমি সকাল সকাল জায়গায় সকাল সাতটা বাজে প্রাইভেট পড়তে, সেই জন্য আপনি আমার নানাও সকাল সাড়ে সাতটা বাজে এই করে হাঁসদের ছাড়ে, মুরগির দিকে ছাড়ে, সব ডিম পাড়া ডিম যেসব পারে সে দেখতে পারে।
তারপরে ডিম নিয়ে নিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আমি তো দেখতে পারি না গাইস, কারণ আমি প্রাইভেট পড়তে যাই।
হাঁসে রাত্রে ডিম পারে, সকালে খোয়ারে খাওয়া যায়।
সকালে পারে গাইস, রাত্রে ডিম পারে, সকালে নানাই হাঁসগুলো খোয়ারি করে।
এই যে এলাই দেখা আমাদের বড় বড় কেমন করছে এই যে দেখো, এটা তো দেখে, এই যে খাওয়ান দেখে,
গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের মুরগি আর কয়দিন পর গাইস ডিম পেড়ে দিবে দেখাচ্ছে মনে হয়।
দেখো এই যে কমেন্ট করো, দেখো এই যে কেমনে খাওয়ান দিচ্ছি।
আপনারা গাইস কমেন্ট করবেন গাইস।
এই যে ওরা কুরকুরে খাবে, কুরকুরে খাবে, খাবার আসবে।
গাইস দেখতে পাচ্ছেন আমার নানা খাওয়া দিচ্ছে।
এই যে খাবার ওরা আরামে খাচ্ছে, বসে বসে খাচ্ছে।
এদের গুলো কি এদেরকে পানি দিবা না নানা?
ওই যে পানি দিচ্ছি, এই যে পানি তুলে দিচ্ছি, পানি খাই।
এই যে পানি আছে গাইস,
আবার আজকে নতুন পানি দেবো।
নতুন পানি দিয়ে দিবে নানা।
হুম, ওই যে খাইতে আছে ওরা।
খাইতেছে আঙ্গ ডরে খাইতেছে না গাইস।
হ্যাঁ
আমার কোয়েল পাখিগুলো গাইস একবারও ডিম পাচ্ছে না। আমি যেটা সম্ভবত বুঝছি। সো আমাদের কোয়েল পাখিগুলো ডিম পাচ্ছে না। ওই যে আমাদের একটা মুরগি, ওটা আমরা ডিম পেড়ে বেসেছে। এই যে গাইস মুরগিকে খাওয়ান দিল। এখন আমাদের হাসি আমার নানা আমার হাঁসদের খাওয়ান দিবে।
এই যে আবার তিনটে আছে, ওরা এই বড় মুরগি করে ওইখানে থাকে, ওই ধারে দেখা, ওই ভিতরে, ওই উপরে।
এই যে গাইস এনে মুরগি আছে, এদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে আমার দেখেন গাইস, এই যে আমাদের হাসা, এটাকে আমি অনেক ভালোবাসি কারণ এটা আমার।
এই যে খাচ্ছে, এই যে খাচ্ছে ওরা, হাঁস খাচ্ছে, আরামে খাচ্ছে।
দেখেন গাইস হাসা খাচ্ছে না, হাসা যা খাও।
ওই যে ওরা তিনটে আলাদা খাচ্ছে।
এ হাসু তুমি খাও তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই চীনা, এই যে চীনা হাঁস, এই যে চীনা হাঁসও খাচ্ছে, এই যে খাচ্ছে, আর পেট ভরা।
হাঁস এ হাসু খাচ্ছে না কেন? হাসু যাও যাও খাও। আয় হ্যাঁ গাইস দেখেন মুরগিগুলা ডরাচ্ছে না হাঁসগুলোকে দেখি, ওরা সাহসী মুরগি গাইস।
ওই যে মুরগি, ওরা ওরা ভাই বন্ধু, ওরা একসাথে থাকে।
এই যে আমাদের মোরগটা গাইস অনেক অনেক সুন্দর গাইস।
রাজ মোরগ, ইয়া গলা সোলা মোরগ এখন এক হাজার টাকা মূলাইতে আছে, দেয় না আমাদের মুরগি।
গাইস এখন অনেক দাম পড়ছে, এমনকি দুই হাজার টাকাও বলছে, কিন্তু আমরা দিই নাই কারণ আমাদের মোরগটা হ্যাঁ পছন্দ হয়েছে, কারণ আমার এটা ফেভারিট মোরগ, সেজন্য আমরা দিই নাই।
হুম
দেখতে পাচ্ছেন কি সুন্দর খাচ্ছে। আমরা নানা আসে বড় আঙ্গুর খাচ্ছেন।
হুম,
সো গাইস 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 আমাদের মুরগিগুলোর আপডেট আগে আগের বার দিয়েছিলাম, এবার আমার মুরগিগুলো আপনাদের দেখাচ্ছি। যারা দুইটা মুরগি বসাইছি ওমে বসছে, তার আপডেটগুলো আমার চ্যানেলটি আপডেট পেতে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আর আবার মুরগিগুলো দেখাচ্ছি। আমার চ্যানেলটি আপডেট পেতে গাইস, মুরগির আপডেট পেতে আমার নানা ওই যে মুরগিগুলো পানি দিচ্ছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন।
এই যে পানি পানি দিতে আছে মুরগিরা।
কি মুরগি মুরগি গো দেখতে পাচ্ছেন। বাবা গো ডাকি মারে গাইস, দেখতে পা ওই যে দেখাইছি গাইস, ওই যে ডিমটা দেখাইতে পারতেছি না গাইস আপনাদের, দুঃখিত। এই যে গাইস দেখেন ডিমের ফাটল ধরেছে, বেশ কিছুদিনের মধ্যেই গাইস এটা থেকে বাচ্চা বের হবে। সো গাইস আমার মুরগির আপডেট পেতে আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এটাকে আবার দিয়ে দিই ভিতরে। বাবা রে ডাক কি মারে গাইস, আমি ডিস্টার্ব না করিয়া আমি ডিস্টার্ব না করিয়া আরেকটা মুরগি দেখাচ্ছি।
তো গাইস এই যে আমাদের আর একটা মুরগি, এটা হলো ডিম, এটা তো আরো নাগান নিতে দেখবেন গাইস, দেখেন বাবা গাইস দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলা। এটাও ডিম, এটাও ডিম ফেটে বাচ্চা বের হবে কিছুদিনের মধ্যে। আমার চ্যানেলটা আপডেট পেতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস গাইস গাইস
আজকে আধা কেজি ফিট আনছি, দেখো কোয়েল পাখি গরম দেখে ডিম পাচ্ছে না, কয়দিন এক মাস পরে আবার ডিম পারবো।
তো গাইস আমার কোয়েল পাখিগুলো পানি খাচ্ছে এগুলো গাইস। তো গাইস আরেক মাস পর ডিম পারবে, টানা তিন মাস ডিম পেরেছে, সেই জন্য আরেক মাস পর ডিম পারবে।
হুম
সো গাইস আমাদের ওরা খাচ্ছে না, আমরা এসে পড়ি।
হুম ওই যে দাঁড়া দেখা।
গাইস দেখতে পাচ্ছেন কি হাঁসগুলো কি শয়তানা, আমাদের দেখে খায় না হবে, যে কি সুন্দরভাবে দেখছেন গাইটা। সো গাইস আজকের জন্য একটু কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।